এইরকম বাসি মাছ দিয়ে আলু উচ্ছে বেগুনের ঝাল বানালে এক থালা ভাত নিমেষেই উঠে যাবে। হ্যালো বন্ধুরা, আমি Saprikasu cooking blog থেকে তোমাদের স্বাগত জানাই। তো কিভাবে বানাবো বাসি মাছ দিয়ে আলু উচ্ছে বেগুনের ঝাল, তো তোমরা দেখো, আমি রান্নাটা শুরু করছি। বাসি মাছ দিয়ে উচ্ছে আলু বেগুনের ঝাল করব, ভাজা ভাজা। তো কালকের এই ভেটকি মাছের মাথাগুলো রেখেছিলাম ভেজে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সে দুটো মাছের মাথা আছে আর কানকোগুলো। আর এখানে নিয়েছি উচ্ছে একটা ছোট্ট, আর ছোট ছোট সাইজের তিনটে আলু আর দুটো বেগুন। আর এখানে ফোড়নের জন্য লাগবে একটা শুকনো লঙ্কা আর একটুখানি পাঁচফোড়ন আর একটা মাঝারি সাইজের ছোট সাইজের পেঁয়াজ, আর সর্ষে তেলে হবে। আর চারটে কাঁচা লঙ্কা আর কাল সাদা কালো সর্ষে এক চামচ দিয়ে এটাকে বেটে নেব, আর গুঁড়ো লঙ্কা আর হলুদ গুঁড়ো আর নুন। তো শুরু করব। তো উচ্ছে আর আলু বেগুনটা কেটে নেবো, পেঁয়াজটা কেটে নেবো। আলুগুলো এইভাবে কেটে নিয়েছি, আর বেগুনগুলো এইভাবে কেটে নিয়েছি। এগুলোকে একসঙ্গে নুন হলুদ দিয়ে মেখে নেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর পরিমাণ মতো হলুদ দিয়ে এটাকে ভালো করে মেখে নেবো। মেখে এটা পনেরো কুড়ি মিনিটের জন্য রেখে দেবো। উচ্ছেটাও ওইভাবে কেটে নিয়েছি, একই সাইজের হলে দেখতে ভালো লাগে। বীজগুলো গুঁড়ো ছিল এই জন্য বাদ দিয়ে দিয়েছি। এতেও পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর হলুদ দিয়ে মেখে রেখে দেবো। সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো ভেজে নেবো। এগুলো ভাজা ছিল, তাও একবার ভেজে নেবো। মাথাগুলোকে ভেঙে দেবো। মাছের মাথা কি মাছ বাসি থাকলে এবং উচ্ছে দিয়ে আলু বেগুন দিয়ে ঝাল করলে শুকনো শুকনো খুবই খেতে ভালো লাগে। তো কিভাবে বানাচ্ছি তোমরা দেখো। একটু ভালো করে এগুলোকে ভেজে নেবো। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, ভালো করে এবার তুলে নেবো। এবার উচ্ছেগুলো ভেজে নেবো।
উচ্ছেগুলোকে লাল করে একটু ভেজে নেব। খুবই কম উচ্ছে দিতে হবে, তেতো হবে না, কিন্তু উচ্ছের যে স্বাদটা সেটা থাকবে, ওই জন্য খুবই কম উচ্ছে দিচ্ছি। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এর মধ্যে চার পাঁচটা বড়ি ভেজে নেব। একটু বড়ি দিলে ভালো লাগে খেতে, ওই জন্য একটু বড়ি ভেজে নিচ্ছি। বড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার এই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। একটু লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা এরকম ভাজা হবে। এবার এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ভালো করে নিকড়ে নেবো, জলটা দিয়ে দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নেবো। এক মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। এক মিনিট হয়ে গেছে। আলু বেগুনটাকে এইভাবে ভেজে নিতে হবে, এটা জল ছাড়াই হবে। এইভাবে ভালো করে ভেজে নিতে হবে, সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। একটুখানি লঙ্কা গুঁড়ো দেবো আর একটুখানি হলুদ গুঁড়ো দেবো। আলু বেগুন সেদ্ধ হয়ে গেছে, একটু গ্যাসটা কমিয়ে দিলাম। এবার এর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে যে বেটে রেখেছিলাম। মোট তিন চামচ দিলাম। এবার এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দেবো। এবার গ্যাসটা বাড়িয়ে ভালো করে ভেজে নেব, ঘেঁটে না যায়, ছাড়া ছাড়া ভাবে ভাজা হবে।
একটুখানি নুন দেবো। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা নিকড়ে বার করে দিয়েছি বলে একটুখানি নুন কম হয়েছে, তো দিয়ে দিলাম একটু নুন। একটু হলুদও দিয়েছি আর একটুখানি নুনও দিলাম। এটা হয়ে গেছে। এবার গ্যাসটা কমিয়ে দিলাম। এর মধ্যে ছোট চামচের এক এক চামচ একটু কাঁচা তেল দিয়ে দিলাম, আর উচ্ছেগুলো দিয়ে দিলাম, আর বড়িগুলো একটু গুঁড়িয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। এইভাবে বানিয়ে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবে খুবই সুন্দর খেতে লাগে। তো বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার করবে। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। গ্যাসটা বন্ধ করে দেবো। আজকের মতন আসছি।